ঢাকার বিভিন্ন রেস্টুরেন্টে পরোটার সাথে এই স্যুপটা সার্ভ করা হয়, যেটা খেতে অনেক মজা। তো আমি আজকে বাসায় এই স্যুপটা বানিয়েছি। তো প্রথমেই আমি এখানে দুধ আর এক পিস পাউরুটি নিয়েছি, আর পাউরুটিটা আমি সুন্দর করে কেটে নিয়েছি। তারপর আমি দুধ আর পাউরুটিটা সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আর এক পাশে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে ওটাতে দুইটা এলাচ আর কিছুটা দারচিনি দিয়ে তারপর আমি সেটাতে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এটাতে আমি পরিমাণ মতো আদা বাটা আর রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো একটু ভাজা হয়ে গেলেই আমি এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো পানি দিয়ে আবার আমি সব কিছু একসাথে মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপর আমি এটাতে সামান্য পরিমাণে জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে সব কিছু আবারও একসাথে মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপর এটাতে আমি পরিমাণ মতো লবণ আর একটু লেবুর রস দিয়ে দিয়েছি, আর তার সাথে পানিও দিয়ে দিয়েছি কিছুটা। তারপর আবার সব কিছু আমি একসাথে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো তারপর আমি কেটে রাখা চিকেনগুলো দিয়ে দিয়েছি। তো চিকেনগুলো দিয়ে মশলার সাথে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। সুন্দর মতো চিকেনটা কষানো হয়ে গেলে এটাতে আমি দুইটা কাঁচামরিচ মাঝে ভেঙে দিয়ে দিয়েছি। এটা জাস্ট অনলি ফর ফ্লেভার। তারপর আমি আরও কিছুক্ষণ এই চিকেনটা রান্না করে তারপর এটাতে সেই আগে ব্লেন্ড করে রাখা পাউরুটি আর দুধের মিশ্রণটা আমি এটাতে দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। জাল হয়ে গেলে তারপর এটাতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তারপর সব কিছু একসাথে মিশিয়ে আমি এটা ঢাকনা দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ পর পর আমি ঢাকনা উঠিয়ে দেখছিলাম এটা সেদ্ধ হয়েছে কিনা। তো আমার এই চিকেন স্যুপটা হতে 10 থেকে 15 মিনিট লেগেছে। তারপর চিকেন স্যুপটা নামানোর আগে আমি কিছুটা ঘি দিয়ে দিয়েছি আর দু এক ফোঁটা কেওড়া জল দিয়েছি। কেওড়া জলটা দিলে একদম রেস্টুরেন্টের মতোই স্বাদ হয় এই স্যুপটা। আর তারপর আমি টেস্ট ব্যালেন্সের জন্য কিছুটা চিনি দিয়ে দিয়েছি। এটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন। তো তৈরি হয়ে গেল আমার রেস্টুরেন্ট স্টাইলে চিকেন স্যুপ। এটা খেতে একদমই রেস্টুরেন্টের মতো পারফেক্ট হয়েছিল আর অনেক মজা হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন এটা খেতে কেমন হয়েছে। তো আমিও তাড়াতাড়ি করে গরম গরম স্যুপ নিয়ে বসে গেলাম পরোটা দিয়ে খাওয়ার জন্য। তো এটা।